প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়া পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি ovaber songsare।
দর্শক।
কারণ তার পরিবারে শুধু তার বাবা নাই, মা আছে আর একটা ছোট। তো সাদিয়ার পরিবারে বাবা নেই, মা আছে, আর হলো তার ছোট একটা ভাই আছে। সাদিয়াই বড়। তো সাদিয়া মা তাকে বিয়ে শাদী দিবে, কিন্তু বিয়ে শাদী করতে পারছে না ovaber songsare। যারা আসে তারা শুধু যৌতুক চায়। তো অনেকে তাকে খোঁটাও দেয় যে গরিবের মেয়ে, তারপরেও সবসময় পর্দা করে, কি না চেহারা। তো সাদিয়া শুনতে খুব খারাপ লাগে, কি করবো ovaber সংসার। সাদিয়া সবসময় চায় যে পর্দা রাখতে। তিনি চাচ্ছে, সাদিয়া চায় যে সবসময় মুখটা পর্দায় রাখবে, আড়ালে রাখবে, তাহলে হয়তো মানুষ ভালো বলবে। কিন্তু তার এলাকার লোকজন ভালো না। তো সাদিয়া পর্দা করে দেখে অনেকে তাকে খারাপ কথা বলে। তো সাদিয়া চাচ্ছে বিয়ে করে এখান থেকে চলে যেতে, কিন্তু কে তাকে বিয়ে করবে? তো শেষমেশ ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে ভালো মনে করে, ভালোবেসে তার দায়িত্ব নেয়, তার ঘরে স্ত্রী বাচ্চা থাকলেও সমস্যা নাই, যদি তার হক নষ্ট না করে সাদিয়াকে বিয়ে করে সংসার করতে পারে, তাহলে সাদিয়া রাজি আছে। তো সাদিয়ার এই সংক্ষিপ্ত জীবন কাহিনী দর্শক আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।